সেই সকাল থেকে খুঁজছি, কোথাও দেখতে পাচ্ছি না মিনিকে, কোথায় যে গেল? কিছুই খাইনি সকাল থেকে, আমার হলো সব জ্বালা। কোথায় গেলি রে মিনি, খাবি চল। দেখি আর একটু সামনে গিয়ে। ওই দিদিভাইটা তো এদিকে আসছে, যাই তো একটু জিজ্ঞাসা করি মিনির কোন খোঁজ পাওয়া যায় কিনা। ও দিদিভাই, একটু দাঁড়াও, তুমি কি এই রাস্তা দিয়ে আমার মিনিকে যেতে দেখেছ?
তোমার মিনি মানে তো ওই দুষ্ট পাজি বিড়াল, যার জন্য বাড়িতে মাছ দুধ কিচ্ছুই রাখা যায় না। হ্যাঁ, তো ওকেতে দেখলুম রাস্তার পাশে মুখ ভার করে বসে আছে।
এমন কেন বলছো দিদিভাই? অত যখন ছোট ছিল তখন হয়তো একটু আধটু দুষ্টুমি করত, এখন সে একদম কারো বাড়িতে যায় না। আমি ওকে সময় মতো খাবার দিই আর সব সময় চোখে চোখে রাখি।
হ্যাঁ, তুমি তো বলবেই, তোমার আদরের বিড়াল বলে কথা। তুমি থাক, তোমার মিনি নিয়ে আমি বাপু যাই, আমার অনেক কাজ আছে।
যাক বাবা, তাড়াতাড়ি গিয়ে মিনিকে নিয়ে আসি। আকাশটা কেমন কালো হয়ে আসছে।
এই তো আমার মিনি এখানে বসে আছে। কি রে সোনা, তুই কি আমার উপর রাগ করেছিস? তুই কি জানিস আজকে আমি তোর জন্য বাজার থেকে কি এনেছি? অনেক বড় একটা মাছ। আমি জানি তো তুই মাছ খেতে খুব ভালোবাসিস, তাই না রে মিনি? চল চল, আর দেরি করিস না, খাবি। চল, আমার অনেক কাজ পড়ে আছে।